আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি খবরটা, ভালাই আছুন?
আলহামদুলিল্লাহ।
এতে কি কাটতাছুন?
এই যে নারা গো।
কি রেখাও বাইন?
খাওয়াইতাম না তাই তা এই যে বাড়ি বেটে নে।
গরু গরু রে?
না, ঘরে ধান সিদ্ধ করবো।
ও ধান সিদ্ধ করবো না?
হ হ হ।
এগুলো তো গরু রে খাওয়ান যা।
ঘরে খান যা।
গরু রে খাওয়ালে তো গরু হেরম তাজা হয় না?
হ।
দেখুন দর্শক বৃন্দ, দেশ বিদেশের যা যেখান থেকে দেখছেন, এই যে গরুর খাবার এইভাবে কৃষক সংগ্রহ করে। আর এটা চিন্তা করিয়ে গরুগুলার দাম দিবাইন, কারণ গরু থেকে পাওয়া যায় দুধ, পাওয়া যায় না গো?
হ, দুধ পাওয়া যায়।
পুষ্টিকর দুধ পাওয়া যায়, গুস্ত পাওয়া যায়, চামড়া পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়।
হুম।
এইভাবে গরুর খাবারগুলা তো কৃষক সংগ্রহ করে। আসুন আমরা গরুর যে পালে, সেই গরুর পালনকারীর যে যখন দাম দা দেওয়ার চেষ্টা করি, যখন যখন হয়ে যাবো সেগুলো আমরা দাম দেওয়ার চেষ্টা করবো। আমরা এত দামাদামি না করে ন্যায্য দামে গরুগুলা কেনার চেষ্টা করব। দেখুন এত কষ্ট করতেছে কৃষক, আমি আর কত বোঝাম আমনে করে। এই দেশের কৃষকের উন্নয়ন হলে আমার আপনার উন্নয়ন হবে, দেশ এগিয়ে যাবে। এটাই মুজাম্মেল স্যারের কথা। অপরুপ বাংলা ইউটিউব চ্যানেল এগুলা নিয়ে কাজ করে। আপনারা জানি না এর পাশে থাকবেন কিনা, আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গরু যারা পালন করে তাদের মূল্যায়ন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।